এখান থেকে পুরা ম্যানিলা শহরটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় স্কাই ভিউ অথবা আকাশ থেকে পুরা ম্যানিলার ছবি। ম্যানিলা ওশান পার্ক 680 স্পেশাল রেট, যে একটা অ্যাকোরিয়াম এবং পাখির একটা পাখি দেখার একটা, এটার নাম হলো গ্রিন অ্যাপল, মানে সবুজ আপেল অ্যাকচুয়ালি। কিছু ফ্লেভার দিছে আর মনে হয় সুগার টুগার জাতীয় কিছু দিয়ে 100 পেসো, 99 পেসো, মানে বাংলাদেশের টাকায় 200 টাকা। টেস্ট করার জন্য নেওয়া। কেমন লাগতেছে? বাংলাদেশে যেরকম গ্রিন আপেলের যে জুসগুলো আছে অনেকটা এইরকম, ডিফারেন্ট তেমন একটা স্বাদ না, জাস্ট ট্রাই করলাম আর কি। ম্যাঙ্গো ছিল, পাইনাপেল ছিল, তো মনে হলো এটা ট্রাই করি। Hello, good morning. 7ই ফেব্রুয়ারি চলে আসলাম। আজকে আমরা ম্যানিলা যাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে গতকাল থেকেই। ট্যুরের খুব একটা আনন্দ মুহূর্ত আর ছিল না, কারণ বৃষ্টির জন্য ঘরেই, বিশেষ করে দুপুরের পরে থেকে ঘরেই সময় কাটানো লাগছে। আমাদের মোটামুটি প্রোগ্রাম শেষ। এখান থেকে ম্যানিলা যাব, ম্যানিলাতে একটা রাত থেকে পরের দিন চলে যাব ঢাকায়। তো আমাদের বোরাকাই এবং সেবু দুটি সফরই শেষ হয়ে গেল। তো মূলত যে মূল অ্যাট্রাকশন সেবু এবং বোরাকাই ফিনিশ। তো আমাদের ফিলিপাইনের প্রোগ্রামটাই ফিনিশ। জাস্ট শহরে একটু কেনাকাটা করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে।
Not yet your boarding announcement. Please be advised that due to limited space inside the aircraft, to accommodate carry-on bags, we to be checked in here at gate number 5. Please be reminded that only one.
Bus number 27-এ আমরা এখন যাব। পুরা লোকাল এয়ারপোর্ট, বাট ভালো ইন্টারন্যাশনাল লেভেলে সে তারা করতে পারছে। বিভিন্ন বাস আছে, বিভিন্ন বাসে প্লেনের সামনে যাইতে হবে। 27 নাম্বার বাস আমাদের, এটা গেট নাম্বার 5, আমরা 4-এ আসি। Air Asia, Boracay airport international.
জমজমাট আর কি যে এরিয়াটা, থাইল্যান্ডে যেমন সুকুন্দি ওইরকম।
Welcome to Manila. আমরা ম্যানিলা পৌঁছে গেলাম। আমরা এখন যাচ্ছি ম্যানিলা যে এয়ারপোর্ট, সেখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরে মাকাতি এরিয়ার জায়গায়। মাকাতি হলো একটি ট্যুরিস্ট স্পট, মানে ট্যুরিস্ট এরিয়া। পৃথিবীর 80% ফরেনাররা যে এরিয়াতে থাকে সেই এরিয়ার নাম হলো মাকাতি। বাংলাদেশে যেরকম গুলশান, বনানী একটি ফরেনারদের এরিয়া, ওই রকম একটি এরিয়া। এখান থেকে বিভিন্ন ট্যুরিস্ট স্পট সমান দূরত্বে অবস্থিত। আর যে যেখানেই ট্যুরিস্ট স্পটে যেতে চায় সে 5-6 কিলোমিটার ভিতরে যেতে পারবে, বা শপিং করতে অথবা নাইট স্টে যারা করে, রাতের যে ম্যানিলার যে নাইট ভিউগুলো আছে, নাইট লাইফগুলো আছে, সেখানে মাকাতিতেই হয়। তো নর্মালি বেশিরভাগ ট্যুরিস্টরা মাকাতিতে আসে, আমরাও ওই হিসাবে মাকাতিতেই যাচ্ছি। এবং সেখানে এসটি গিল নামে একটি হোটেল আছে, প্রায় 45 তলা। সেই হোটেলে আমাদের রুম বুক করা আছে, সেই হোটেলে আমরা এখন যাচ্ছি। দূরত্ব প্রায় 10 কিলোমিটার।
ভিডিও ক্যামেরা তো সব উপর দিকে রাখতে হইতেছে। আমার কিছুটা মনে আছে এসটি গ্লেজ হোটেলের এইরকম আর
জলিবি জাকজমক এই
গ্রাফে যাওয়ার ই করছিলাম আর কি। আর আমার লগে যে ভাই আসে থাইল্যান্ড থেকে, উনিও মাকাতিতেই হোটেল বুক দিয়েছে 6 দিনের জন্য। তো বললাম যে ভাই 2 দিনের জন্য চলেন, আমি তো টাকা দিয়ে দিছি, আমি দেখি একটু কি করা যায়।
কয় টাকা লাগবে জানি 50 দিছে ওখানে, 327। কত দিল ওখানে? 50 না?
আমাদের রুম হলো 30 তলায়, মানে 31 তলায়। এটা হলো আমার রুম, কিন্তু কিতে সমস্যা হয়েছে 311, যেহেতু লাইট জ্বলতেছে না। তো এখান থেকে পুরো ভিউ আমরা দেখতে পারবো, চমৎকার শহরের ভিউটা দেখতে পারতেছি। এই রুমে তো আমাদের 2 দিন 3 দিন থাকা উচিত ছিল।
আমরা 30 তলা উপর থেকে ভিডিওটা নিচ্ছি আমার রুম থেকে। গতকাল রুম দেখিয়েছি। খুবই সুন্দর একটি রুম, যে রুম থেকে ভিউ এরকম দেখা যাচ্ছে।
যে রুম থেকে
তো সুইমিং এ গেলে তখন আর একটু ডিটেলস দেখাবো।
তখন আর একটু ও লোকাল বাস, local bus. আর এসটি গিল হোটেল মাকাতি খুব জনপ্রিয় একটা এলাকা। এখানে আমরা আছি, একদিন থাকবো, একদিন বলতে প্রায় 30 ঘন্টা থাকবো মাকাতিতে। তো এইখান থেকে আমরা এখন ওশান পার্কে যাব। যে হোটেলে আসলাম, হোটেলের নামটাই পড়তে পারতেছি না, কারণ নামটা এত উপরে, বিল্ডিংটা মনে হয় 50 তলা 60 তলা হবে। তো এসটি গিল হোটেল এইটা বলে আর কি। তো আমরা এখন যাচ্ছি ওশান পার্কে।
তাহলে আপনি গুলশান বুঝেন নাই তো?
হইলে আর চলে না।
Ocean Manila Ocean Park hotel আছে।
ও হোটেলও আছে।
Manila Ocean Park 680 special rate, যে একটা অ্যাকোরিয়াম এবং পাখির একটা পাখি দেখার একটা বার্ড পার্কের মতো। আর হলো ডলফিন শো আছে, এই যে এখানে হয়, সবাই ডলফিন শো শেষ করে বের হইলো। এই হলো ছোট্ট একটি জায়গা, 750 মানে 1500 টাকা টিকিট। তা আমরা ফেরত যাচ্ছি, আমরা অ্যাকোরিয়াম দেখবো না, ভাবছিলাম দেখবো, আসলে এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। এই হলো ওশান পার্ক। তো আমরা এখন পাশে সমুদ্র আছে, সমুদ্র দিয়ে একটু হাঁটাহাঁটি করে আমরা মলে চলে যাব। আমরা ওশান পার্কে আসলাম, ওশান পার্কে যাওয়া হচ্ছে না, এই রাস্তা দিয়ে এসে এইটা হলো ওশান পার্কের রাস্তা, বামে যেতে হয়। আমরা বের হয়েছি, 750 পেসো টিকিট। এখানে আসলে ডলফিন শো আর মাছের অ্যাকোরিয়াম, এছাড়া কিছু নাই। পাশে আমরা এটা পাইছি harbour view, we are open harbour view point. তো এই ভিউ পয়েন্টে এখন একটু যাব। এই সোজা গেলে আমার গেট, আর বাম দিয়ে আমরা যাব সমুদ্র দেখতে, একটা সমুদ্র একটা স্পট আর কি। ভিউ পয়েন্টের গেটে চলে আসলাম। এখানে কিছু আইসক্রিমের দোকান, ভিতরে অবশ্য খাবার দোকান থাকতে পারে।
130 na?
এটা একটা 3 স্টার ক্যাটাগরি হোটেল, ওশানের ম্যানিলা ওশান পার্কের পাশে। আর এটা হলো সাগর, হলো আমরা আছি ওইখান থেকে এখানে আসছি। মাছ ধরতেছে। এই রাস্তা দিয়ে ভিতরে যাব, মনে হয় ক্যান্টিন। এটা হলো ওই পাশে, যে পাশে জাকারিয়া ঢুকলো ওদের দেখতেছি না, ওইখান থেকে এখানে তো পার্কে ঢোকা যায় না। এটা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা ঠিক ভিউ পয়েন্টটা অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের ভিতরে। এই যে রেস্টুরেন্ট, খুবই সুন্দর রেস্টুরেন্ট, এখানে বসে সময় কাটানো যাইতে পারে। আর এই সোজা হইলো ঠিক মাথায় সাগরের মাঝখানে, যেমনি আসি এরকম।
আরে মল অফ এশিয়ার সামনেও এরকম।
হ্যাঁ, মল অফ এশিয়া থেকে আমরা, মল অফ এশিয়া থেকে মনে হয় আমাদের হোটেল বেশি দূরে না।
ভাই আগে আগে এনার্জিটা নিতে দেন, তারপর কোর্টে হাঁটবেন হাঁটবেন এখন টেম্পুওয়ালা।
আমার জিংশো আমাদের এটা একটা স্পট। আমরা আসলাম এশিয়ার তৃতীয় বৃহত্তম shopping mall, Mall of Asia. এত বড়, যার জন্য আসলে এন্ট্রি 8-10টা গেট। তো আমাদের মেন গেটে SM হলো একটা শপিং মানে একটা দোকানের নাম SM। তো নামও দিছে SM mall. Love you sweet love, একটা সুন্দর একটা স্ট্যাচু আছে এখানে। আমরা এখান থেকে ঢুকবো, এটা মেন এন্ট্রান্স এইটাই। ঢোকার পরে আমরা একটা বিড়াল দেখলাম বিশাল, এটা একতলা দোতলা তিনতলা, ইউনিকিউ শেখ। আমরা খাবারের দোকানে যাই, ওদের খুবই বলে ক্ষুধা লাগছে।
এই ডিসপ্লের বিজনেস করে আমার এক ভাই।
আমরা SM mall of Asia থেকে বের হইলাম। আসলে এই মল অফ এশিয়ার বেশ কয়েকটা বিল্ডিং মিলে আর কি একটা মল, মাঝখানে এরকম রক, যার জন্য আসলে এইটার মানে পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ মল এটা বলা হয় আর কি।
মল অফ এশিয়া থেকে আমরা বের হয়ে গেলাম। তেমন কেনাকাটা করা যায় না, এই কারণ অনেক এক্সপেন্সিভ প্রত্যেকটা প্রোডাক্ট।
এই যে ওয়ার্ল্ড মানচিত্র দিছে এখানে, খুব সুন্দর। মদিনা মদিনা মনে হইতেছে। মদিনা এরকম বড় বড় বিল্ডিং আছে ওই হারামের চারপাশে, মনে হইতেছে যে মদিনাতে আছি। একই লেভেলের বিল্ডিং, একই উচ্চতা।
ব্যালেন্স ছাড়া চালায় কিভাবে?
কেন তিন চাকা না?
না, কে তিন চাকা, দুই চাকা, এক চাকা, এক চাকা
এক চাকা।
রিক্সাগুলো না?
দূরের জিনিস ভালো দেখতে দেখতে আপনি দূরের জিনিস ইদানিং খারাপ দেখতেছেন।
না না, আমি রিক্সাটা দেখতেছিলাম না নাকি অন্য কিছু?
দেখেননি এটা,
আমি দেখি নাই তো কি জিনিস কই।
দেখাই লাই।
আপনি আসল জিনিসই দেখেন না।
ম্যানিলার এটাই সেরা জিনিস।
এখন আছি 39 তলা উপরে, তারপরেও এই হোটেলটা আমাদের থেকে উপরে। আর এখান থেকে পুরা ম্যানিলা শহরটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় স্কাই ভিউ অথবা আকাশ থেকে পুরা ম্যানিলার ছবি। আর উপরে আছে জিম, আর এটা হলো সুইমিং পুল। আমাদের set grill hotel, 3 star, Citadel in Makati, এটা একটা হোটেল। এখানে মোটামুটি আমরা সবার উপরে আছি হোটেলে। সামনে একটা 30 তলা, 30 না প্রায় 22-23 তলা বিল্ডিং, কিন্তু ছোট মনে হচ্ছে। নিচে পিচ্ছি পিচ্ছি গাড়ি দেখা যাচ্ছে। ব্রেকফাস্ট, ভাত, ডিম,
Hello viewers, আমরা বের হয়ে যাচ্ছি আমাদের হোটেল থেকে, ST Grill hotel, 34 floor hotel. খুব হাই রিস্ক বিল্ডিং, এত হাই রিস্ক বিল্ডিং অ্যাকচুয়ালি এর আগে কখনো থাকা হয় নাই। তো আমার পিছনে কিছু ভিউ আরেকবার দেখাইছি কয়েকবার। আর রুমটা বলতে এই ছোট্ট একটা রুম, আমরা দুইজন, আমি আর মিঠু ভাই। আর এই হলো এখান থেকে ভিউটা দেখা যায়, অসম ভিউ। নিচে একটা সুইমিং পুল আছে, এখানে সবাই গোসল করতেছে, এখান থেকে ক্লিয়ার কাট দেখা যাচ্ছে। অনেক ফরেনার এখানে আছে, আমাদেরও সুইমিং পুল আছে, কালকে গোসল করেছে, আজকে আর করলাম না। আর জানলা দিয়ে এতটুকুই দেখা যায়। আর এই পাশেও সিটি গার্ডেন গ্র্যান্ড হোটেল, অনেকগুলো হোটেল। এটা মাকাতি নামে একটা জায়গা, খুব ফেমাস একটা জায়গা, ফরেনাররা এখানেই থাকে। অনেকটা গুলশান বনানী এরকম বাংলাদেশের মতো। আর বিচ থেকে অনেক দূরে, আমরা 7 কিলো দূরে, তো ওইদিকে এখন যাচ্ছি। লাগেজটা রেখে আমরা বিকাল 4টা বাজে আমরা রওনা দেবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। লিফটে যাচ্ছি, লিফটটা দেখাই। এখানে 3-4টা লিফট আছে, একটা দুইটা খুলছে, কোনটা একটাও খুলে নাই, দেখা যাচ্ছে আমাকে। বড় সমস্যা হলো এইখানে কোনো লেখা নাই, কয়তলায় লিফট আছে এরকম কিছু লেখা নাই। আমরা হোটেল থেকে বিদায় নিলাম, Stitch Grill hotel, this is reception.
ভালো।
আসছে আসছে,
আপনি পার্কের মধ্যে ঘুরতে পারবেন না, আগে আগে মার্কেটে যেতে হবে, বাইরে কিন্তু ওয়েদার খারাপ।
ওই আধা ঘন্টা ঘুরে চলে আসবো, সময় নাই, এত দৌড়াদৌড়ি করার সময় নাই।
তো ওই জন্য বললাম যে যখন ভালো একটু ইয়ে হলে রোদ টোদ উঠলে তখন
না সময় তো নাই, সময় 3 ঘন্টা, রোদ উঠলেই কি আর না উঠলে। লাস্টে হলো 1394। কারণ একটা গাড়ি আছে এখানে, কালকে থেকে দেখতেছি, ভালোই লাগতেছে। লাকেই আমাদের 1394। Excuse me,
আপনি ইয়ে বলেন।
Shahidul Islam, okay, yeah yes, Rizal Park চলে আসলাম রিজুয়াল পার্কে।
একেবারে আমাদের ওদিককার মতো
হ্যাঁ, সেম বাংলাদেশের মতোই রাস্তাঘাটের অবস্থা, ফুটপাত,
নাপিত।
তারপরে tempo. We will go to main ticket counter, main gate.
Ah, main gate. I don't took the main gate.
Main gate. আমরা আসলাম রিজাল পার্ক এন্ট্রান্স। আসলে অনেকগুলো গেট আছে, ছোট বড় মিলাইয়া। এই গাড়ি দিয়ে আমরা আসলাম, 295 টাকা আসছে পেসো, 300 টাকা আমরা দিব ওনাকে। আর এখান দিয়ে আমরা ঢুকবো রিজাল পার্কের ভিতরে। তো দেখি ভিতরে কি আছে। একটা স্তম্ভ আছে খুব সুন্দর, অ্যাকচুয়ালি ওটা দেখার জন্য এখানে আসা। আমরা চলে যাব এই মল অফ এশিয়া, নাম লেখা আছে তুপান দাতু। কিছু খাবার দাবারের অনেক সুন্দর সুন্দর ছোট ছোট টঙের দোকান আছে, যাব ওখানে। তার আগে এই যে স্তম্ভের এখানে আসি, ফিলিপাইনের অনেকগুলো পতাকা দেখতে খুবই ভালো লাগতেছে। আমার সাথে যে আসছে মিঠু ভাই, <laughs> উনি তো আসলে এতটা ট্রাভেলিং করে না, ওনার একটু ট্রাভেলিং আসলে অভ্যস্ত না, রিল্যাক্সেবল ট্যুরটাই তার জন্য সঠিক আছে। বাট আমি তো খুব ট্রাভেলিং করি, যার জন্য একটু ওনার প্রবলেম হচ্ছে। আমি চেষ্টা করতেছি ওনাকে সহযোগিতা করতে, যতটুকু কম ঘোরাঘুরি করতে হয়। মূল স্তম্ভটা ভিতরে তো মনে হয় ঢোকা যাচ্ছে না, কারণ এখানে লক করে রাখছে। আর এইখানে পতাকাগুলো খুবই ভালো লাগছে, ফিলিপাইনের ব্লু, লাল, সাদা তিনটা কালারের সংমিশ্রণ, মাঝখানে ইয়েলো, সূর্য, তিনটা স্টার। এই হলো ফিলিপাইনের পতাকা। আর হলো এটা অনেকটা বলা যায় স্মৃতিসৌধের মতো, কিন্তু শহীদদের আমরা মূর্তি দেখলাম এখানে, তো সেই হিসাবে এটা স্মৃতিসৌধ বলা যায়। লিনগো শর্মা জুস বুকা শেখ কিচেন। খাবার তো চিনতেছি না, এগুলো কাঁকড়া ফ্রাই, শুধু ইগুলো বুঝতেছি, জুসগুলো বুঝতেছি, আর কিছু বুঝতেছি না। পারছি chicken, right? Chicken. Okay, I will come. Menu my own take juice. এই হলো মার্কেট। এখন বের হব রিজাল পার্ক থেকে, একদম মূল স্পটে চলে আসছি। আমি দেখাচ্ছি পতাকাটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। পতাকাটা তাজিকিস্তানে এরকম পতাকা দেখছিলাম, উজবেকিস্তানেও দেখছিলাম, ফিলিপাইনে দেখছিলাম। তো বের হয়ে যাব, এশিয়া অফ মলে যাব, আবার কিছু কেনাকাটা আছে, তারপরে ফিলিপাইন থেকে বিদায়। এটা হলো রিজিয়াল পার্কের মূল স্তম্ভ।
যেটা এতক্ষণ বলেছি RIZAL Rizal. খুব আর সবাই দুই পাশে চারপাশে লোকজন বসে আছে। এখান থেকে অনেকগুলো পতাকা। বিদায় নিচ্ছি রিজাল পার্ক থেকে। আবার মল অফ এশিয়ায় যাই, একটা গাড়ি ভাড়া করব গ্রাফে। আপনারা এখানে আসলে অবশ্য গ্রাফটা ব্যবহার করবেন, অনেক অল্প খরচে চলাফেরা করতে পারবেন। রাস্তা পার হলাম, গাড়ি অর্ডার দিছি, 2 মিনিটের ভিতরে গাড়ি আসবে। এখান থেকে খুব ভালো পতাকা এবং রিজাল পার্কের ওই স্তম্ভটা দেখা যাচ্ছে। আর এদিকে খুবই সুন্দর আজকে পরিবেশ, আকাশটা অনেক সুন্দর। তিনটা বড় বড় বিল্ডিং, 1 2 3। আর এইদিকে আর একটা ওয়াচ টাওয়ার অ্যাকচুয়ালি না, ক্লক আছে একটা, নামটা ঠিক বলতে পারতেছি না। এই যে ক্লক 1:40 বাজে। আর ওদিকে একটা গরুর ছবি, আর এই পাশে একটা গরুর ছবি, স্ট্যাচু। আর ওই পারে হলো ওশান পার্ক, যেখানে গতকাল গিয়েছিলাম আমরা। আর এখানে Rizal Park, Philippine, South Philippine Sea এটা। আবার চলে আসলাম, আমরা এখন উপরে উঠবো। গিয়ে বামে না,
না না না, নিচ দিয়ে ওই পাশে ওই বিল্ডিং, ওই পরের বিল্ডিং।
মানে পাশের বিল্ডিং এ যাব। এই মার্কেটগুলো আসলে এইভাবে ব্রিজ দিয়ে দিয়ে জোড়া লাগায় অনেক বড় স্কোয়ার ফিটে এনে পৃথিবীর 3 নাম্বার সর্বোচ্চ স্কোয়ার ফিটের মার্কেট হয়েছে। মার্কেটগুলো ছোট ছোট কিন্তু এক জায়গায় করা হয়েছে। SM store, IKEA, মচ স্কোয়ার, ওইখান থেকে আসলাম। এই হলো পৃথিবীর সর্বোচ্চ 3 নাম্বার মার্কেট হওয়ার একটা কারণ এই SM, but মাত্র 4তলা এবং খুব বেশি বড় না। SM এ ঢুকলাম।
Afternoon, sir. Sir, excuse me. Do not allow the
এখানের একটা দারুণ একটা জায়গা। এইখানে তো টয় কিংডম।
রাইট না?
হ্যালো, আমরা চলে গেলাম পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ বড় শপিং মল থেকে, মল অফ এশিয়া থেকে। 7 কিলোমিটার দূরত্ব আমাদের হোটেল, ST জ্ঞান হোটেল। অল্প কিছু সময় বাকি আছে ম্যানিলার। এই রাইডের পর আরেকটা রাইড আমাদের গাড়িতে চলতে হবে। আমরা গ্রাব ব্যবহার করতেছি। গ্রাবটা খুব ভালো, পৃথিবীর মোটামুটি সব জায়গায় এশিয়ার ভিতরে গ্রাবটা ব্যবহার করা যায়। তো মালয়েশিয়া, সিঙ্গাপুর সামনে যাব, তখন আমরা এটা ব্যবহার করতে পারবো আশা করি। আর এই তো সামনে কিছু রাস্তার ভিডিও দেই, আমাদের হোটেল থেকে লাগেজ নিয়ে এয়ারপোর্টে যাওয়ার আগে কিছু ভিডিও, তারপর ইমিগ্রেশন, বোর্ডিং। তো আমাদের ফিলিপাইনের সফরটা আসলে শেষ হয়ে গেল। শেষ পর্যন্ত শুরু করছিলাম একা, যাচ্ছি দুইজন, আমি আর মিঠু ভাই, মাঝখানে ইমরান, জাকারিয়া ওরা ছিল আর কি।